Oh my God! High রে হাই, এ কো এরকম ঢং আমি কেমন করে করি ভাই। দেখো গাইস, আমি এখন সাঁতার পারতেছি মাটির উপর দিয়ে। এসব আপনারা কেপলাইন থেকে পাবেন, আমি দেখিয়ে দিব। অবশ্যই দেখুন আমি কি করতেছি এবং কি জমিনের উপর দিয়ে সাঁতার পারতেছি। এরকম কেফলাইন কোড পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে। আর দেখুন আমি আকাশ দিয়ে কিভাবে ল্যান্ডমাইন সেট করতেছি, দেখুন সে জমিনে সেট হইতেছে। আমি এখন কি ল্যান্ডমাইন উপর দিয়ে যাবো, দেখি আমি মরি কিনা। অবশ্য সে আসলাম কিন্তু আমি মরি না। অবশ্যই আপনারা কেপলাইন করতে একবার হলেও খেলে আসবেন, যারা যারা ফ্রী ফায়ার খেলা। বিশ্বাস করেন আমি ফ্রী ফায়ার গেম খেলে এতটা মজা পাইনি যতটা মজা এই কেফলাইন গেমের ভিতরে এসে পাইছি। ও দেখেন আমি গাড়ি নেই, দেখুন গাড়ির উপর দিয়ে কিভাবে গাড়ি চলে, মাথা নষ্ট না? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কেফলাইন কোডটা আমি কমেন্টে প্রিন্ট কমেন্টে দিয়ে থবো, অবশ্যই কপি করে নিয়ে যায়। মানে বিশ্বাস করা যায়, বিশ্বাস করা যায় যে একটা বাইকের উপরে এবার দাঁড়ায় থাকতে পারে। মানে গেরিনার যে আপডেট আপডেট এই কেপলাইন কোডগুলো অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর আছে এখানে। আপনারা চাইলে অবশ্যই নামায় খেলতে পারেন বা এই টিম কোড ব্যবহার করে আপনারা খেলতে পারেন, অবশ্যই খেলবেন। আমি আর ভিডিওটা লং করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব, সবাই একটি করে সাবস্ক্রাইব করবেন, আমি আশা করি সবাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে আরো একটি নতুন কোনো কেফলাইন গেমে। সবাই ভালো থাকবেন, বাই।